শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের তীর্থ পর্যটনকালীন পুণ্যতোয়া কাবেরীর তীরে চাতুর্ধর্মস্যকাল যাপন উপলক্ষে শ্রীরঙ্গনাথজির মন্দিরে অবস্থান করলেন। তো একদিন তিনি সেই দেবালয়ে দেখতে পেলেন এক বৈষ্ণব ব্রাহ্মণ প্রেমানন্দে আবিষ্ট হয়ে শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় পাঠ করছেন এবং অনবরত অশ্রুধারায় সিক্ত হচ্ছেন, কিন্তু তার উচ্চারণ ছিল অশুদ্ধ। তার অশুদ্ধ উচ্চারণে কেউ হাসছে, কেউ বা নিন্দা করছে, কেউ বা উপহাস করছে, কিন্তু সেই পাঠকের তাতে কোনোই ভ্রুক্ষেপ নেই। তিনি গীতা পাঠ করেই যাচ্ছেন এবং তার অঙ্গে শ্রীঅঙ্গ ভেদ প্রভৃতির বাহ্য লক্ষণগুলি প্রকাশ পাচ্ছে। তা দেখে মহাপ্রভু খুবই আগ্রহিত হলেন। তখন মহাপ্রভু আগ্রহে সে বিপ্রকে জিজ্ঞাসা করলেন, হে বিপ্র, দয়া করে আমার কথাটা একটু শুনুন। গীতার কোন অর্থ জেনে বা কোন অর্থ বুঝে আপনার এত সুখ হচ্ছে? উত্তরে বিপ্র বললেন, হে প্রভু, আমি মূর্খ, গীতার কোনো অর্থই আমি বুঝি না। গুরুদেব গীতা পাঠ করার আদেশ করেছেন, তাই করি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি গীতা পাঠ করি ততক্ষণ আমি দেখতে পাই অর্জুনের রথে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বের লাগাম ধরে আছেন আর অর্জুনকে হিতোপদেশ দিচ্ছেন। যতক্ষণ গীতা পাঠ করি ততক্ষণ শ্রীকৃষ্ণের দর্শন পাই, আনন্দে আবিষ্ট হয়ে যায়। তাই আমি গীতা পাঠ করেই চলি। বিপ্রের এই সরলত্ব শুনে মহাপ্রভু খুবই আনন্দিত হলেন। তিনি সেই বিপ্রকে বললেন, এই গীতা পাঠে তোমারই অধিকার, তুমি গীতা সারাধ্য জানো। এ বলে মহাপ্রভু সেই বিপ্রকে প্রেম ভরে আলিঙ্গন করলেন।
পঞ্চদশ।